মাদ্রাসার জন্য কিছু সহযোগিতা এতিমখানার জন্য,
এই যে সুতা ভরাটা দেখাইতেছি, এরকম তার দিয়ে আন্টি সুতাটাকে পার করে নেবেন।
মাদ্রাসার জন্য, এতিম জন্য, এতিমখানার জন্য, মাদ্রাসার
আমাদের এই কাঠের মধ্যে লেখা আছে, তাই আপনি ফোনের মধ্যে দেখতে পারবেন। হাতে নেন একটা, বাসায় তো আপনি দেখছেন, বাসায় কেউ দেখে নাই, টাচ ফোনে ভিডিও কলে দেখতে পারবেন।
এই আছে খালামণিরা মাদ্রাসার জন্য কিছু দেন, এতিমখানার জন্য বাড়ি।
এখন এই যে এরকম করে, হ্যাঁ না না ওটা পিতলের আর এটা হলো স্টিলের। এই যে সুতা পরাটা দেখো, আবার দেখাইতেছি।
কোনটা তাড়াতাড়ি?
এটা এই যে বিক্রি করলাম কত দেখলেন না আপনাদের সামনে তো, এই দুটা কত বিক্রি করলাম?
আর পিতলের গুলা,
হ্যাঁ পিতলের গুলোই তো বিক্রি করলাম, এই যে দুটো 100 টাকা, সীসাগুলো দুটো 60 টাকা।
সীসার গুলা তাহলে কত?
এই একটা ছিদ্র আছে, এটা দিয়ে আবার পার করে নেবেন। এই জাস্ট কাজ শেষ। এখন এতটুক ছোট করে নিয়ে সেলাইটা করবেন, কোনো বান কোনো গিট চলবে না, খোলার মতো কোনো অপশন নাই।
সেলাই সেলাই খুলে দাও নাকি আবার?
এটা যদি সেলাই খুলে যেত তাহলে বিছিয়ে দেখাইতাম না, আর ধুলে তো খুলে গেলে তো আর দেখাইতাম না, বিছাইতাম না। ময়লায় আমরা তো ধুই নাকি।
দেন তো, ওইটা দেন তো, একটু সুতা দেন তো।
এই যে এইভাবে সেলাইটা করবেন, হয়ে যাবে। রুমালে, চাদরে, বেডশিটে, সোফায়, জায়নামাজে, পাঞ্জাবিতে, টুপিতে যেটা ভালো লাগে সেটা তো আপনার সাটা করে দেখা দিচ্ছি আঙ্কেল। এই যে ভালো লাগলে এটা কাটবেন, এই মাথাটা কাটলে এটা আর খুলবে না। কাটার আগে যদি ভুল অথবা সুতাটা মিসিং না হয়, ভালো না লাগে এটা কাটবেন না, কাটার আগে টান দিয়ে খুলে ফেলবেন। এই খোলার।